আর যার ভিতর হায়া নাই, সে যা ইচ্ছা তা করতে পারে। সেজন্য আজকের শিক্ষিত মেয়েরা, মুসলমান ঘরের মেয়েরা হিন্দুদের সাথে যৌনাচার করছে, অবৈধ মেলামেশা করে, মিলন করে। আজকে আমাদেরকে, আমাদের এই দেশের মধ্যে যার সন্তান, অবৈধ সন্তান, অবৈধ মায়ের অবৈধ সন্তান, রাস্তাঘাটের সন্তান, ফুটপাতের সন্তান, বখাটে সন্তান জন্ম দিচ্ছে, ঠিক কিনা? এটা আমরা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি। এটা তাদের অনেক ধরনের বড় ষড়যন্ত্র, বড় ধরনের কৌশল। তো প্রিয় হাজিরিন, আমরা এই মিম্বর থেকে যদি এই মেসেজ পৌঁছিয়ে না দিই, আরো জেনার বাজার গরম হয়ে যাবে। শিক্ষিত মেয়েরা যেটাতে এখানে জড়িত।
রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনা, অপরাধ, গুনাহ, অশ্লীলতা, মন্দতার ধারে কাছেও যেও না, ধারে কাছেও যেও না। নিশ্চয় অশ্লীলতা, জেনা, মন্দ কাজ, গর্হিত কাজ, নিন্দনীয় কাজ এবং অসৎ অবলম্বন পন্থা, মন্দ পথ, অশ্লীল পথ, খারাপ পথ, এটা স্পষ্ট ভাষায় কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, নাউজুবিল্লাহ। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, নিকটেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, এটা খুবই অশ্লীলতা, মন্দতা, নগ্নতা, খারাপ, জঘন্যতা, অপরাধ। ওয়াসা সাবিলা, এবং এটা খারাপ আচরণের পথ, মন্দতার পথ, অশ্লীলতার পথ, গজবের পথ, লানতের পথ। এভাবে আমাদেরকে বলে দেয়া হয়েছে। প্রিয় হাজিরিন, আমরা কথায় কথায় বলি, আমরা আখেরি জামানার মধ্যে এসে গেছি। আমরা আখেরি জামানা না হলে আখেরি জামানার কাছাকাছি এসে গেছি। আর দুনিয়া মানে আখিরাতের কাছে, তার চাইতে বড় দলিলের আর দরকার নাই। দুনিয়া মানে আখিরাতের নিকটে। সেই জন্য বলা হয়েছে, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেতস্বরূপ। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জেনা সম্পর্কে আমাদেরকে বারবার সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা বনি ইসরাইলে জেনার ধারে কাছেও যেতে নিষেধ করেছেন। করা তো দূরের কথা, জেনার পাশে যেতে, নিকটে যেতে, কাছে যেতেও নিষেধ করেছেন। কেন করেছেন? কেননা যারা জেনা করে, এরকম অশ্লীলতা করে, পাপ কাজ করে, তাদের হায়া নাই, তারা বেহায়া। তাদের কি নাই? হায়া নাই, লাজ শরম নাই, বেহায়া, লজ্জাশীলতা তাদের কাছে নেই। সেই জন্য আমার রসুলে পাকের শ্রেষ্ঠ হাদিসের মধ্যে অন্যতম বরকতময় হাদিস, যে হাদিসে পাকের মধ্যে লজ্জা সম্পর্কে স্পষ্ট ভাষায় বর্ণিত হয়েছে।
সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস, দুই সহিহ হাদিসের কিতাবে এসেছে, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইরিন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লজ্জা কল্যাণ ছাড়া আর কিছু আনয়ন করে না। লজ্জাই হলো সম্পূর্ণ কল্যাণ। যার ভেতরে হায়া আছে, লজ্জা আছে, তার ভিতরে আল্লাহ কল্যাণ দান করে, কল্যাণ ছাড়া আর কিছু বয়ে আনে না। যার ভিতরে হায়া আছে, লজ্জা শরম আছে, আল্লাহ তার ভিতরে কল্যাণের গুণ দান করেছে, কল্যাণের মহৎ গুণ দান করেছে। সেই জন্য হায়া শরম কল্যাণ ছাড়া আর কিছু বয়ে আনে না। এটা আমার নবীজির এলান, সুবহানাল্লাহ। অপর হাদিসে বলেছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নুবুওয়াতি ইযা লাম তাস্তাহি ফাসনা' মা শি'তা। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবানে দিয়ে ইরশাদ করেন, এটি হলো পূর্ববর্তী নবীগণের কথা, যা মানুষের মধ্যে প্রসিদ্ধ রয়েছে, যা মানুষের মধ্যে রয়েছে। তোমার যখন লজ্জা নেই, তোমার কাছে যখন লজ্জা নেই, তুমি যা ইচ্ছা তা করতে পারো। নাউজুবিল্লাহ। এটা আমার নবী এমনভাবে সুন্দর করে বলেছেন, পূর্ববর্তী নবীগণদের উদাহরণ, পূর্ববর্তী নবীগণদের এবং বর্তমান উম্মতদের মুখে মুখে কথা রয়েছে, যার লাজ শরম নাই, হাইয়া শরম নাই, বেহায়া বেশরম, সে যা ইচ্ছা তা করতে পারে। এটা আমার নবীর নুরানি হাদিস, সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আজকে এই কেন বিষয় নিয়ে আসলাম? এই বিষয় আনার মূল কারণ হচ্ছে সর্বোচ্চ বিদ্যাপীঠ কলেজ ইউনিভার্সিটিতে শুকর আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ, সারা বিশ্বব্যাপী জরিপ চালানোর পরে আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলি কোনো কালে কোনো স্থান দখল করতে পারে নাই, সব সময় জিরোতে। এত বড় বড় বিশ্ববিদ্যালয়, সর্বোচ্চ বিদ্যাপীঠ, কিন্তু পুরা ওয়ার্ল্ডে গবেষণা করে একটা ইউনিভার্সিটির নামও, আমাদের বাংলাদেশের একটা ইউনিভার্সিটির নামও কোনো ইতিহাসের পাতায় নেই, রেকর্ডের মধ্যে নেই, না নামের শিক্ষা। অন্যান্য দেশে বড় বড় ইঞ্জিনিয়ার উঠে, বড় বড় ডাক্তার উঠে, বড় বড় গবেষক উঠে, আমাদের দেশে মূর্তি পূজারি বানানোর মেশিন, ফুতুল বানায়, গরু ছাগলের মাথা বানায়, কুকুরের মাথা বানায়, শুয়োরের মাথা বানায়, বাঘের মাথা বানায়। আমাদের দেশে ইউনিভার্সিটির মধ্যে শিল্পকলা নাম দিয়ে কাগজের জিনিস তৈরি করে। অন্যান্য দেশে ছোট ছোট বাচ্চারা বিমান তৈরি করে ফেলতেছে, সায়েন্টিস্টদের মধ্যে 1 নম্বর, কারিগরি শিক্ষার মধ্যে, প্রকৌশল বিদ্যার মধ্যে 1 নম্বর। আমাদের দেশের কিসের লেখাপড়া? জেনার বাজার গরম করেছে ইউনিভার্সিটিগুলো। আজকের এই বিষয়ে আনার কারণ হচ্ছে, মুসলমানদের মেয়ে একেবারে বোরকা পরে হিন্দুদের সাথে বন্ধুত্ব করে, জেনা করে, হিন্দুর ঘরে সন্তানের জন্ম দিচ্ছে, নাউজুবিল্লাহ। কলেজ ইউনিভার্সিটির শিক্ষিত মেয়েরা পড়ালেখা করতে গিয়ে ক্লাসমেট বলে লোভে পড়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুবাদ এখন নতুন কৌশল করেছে, নতুন আবিষ্কার, নতুন ষড়যন্ত্র। আমরা মুসলিম পরিবারের মেয়েদের উদরে, পেটে আমাদের হিন্দু ধর্মের সন্তান জন্ম দেয়াবো, জন্ম নিবে, এর মাধ্যমে তারা বড় হয়ে হিন্দু ধর্মকে এস্টাবলিশ করবে, সমর্থন করবে, হিন্দু ধর্মকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, হিন্দু ধর্মের পক্ষে থাকবে। বাংলাদেশের মধ্যে হিন্দু শাসন কায়েম হবে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে হিন্দুরা কামিয়াব হবে। এরকম বড় ধরনের কঠিন ষড়যন্ত্র নিয়ে এগোচ্ছে তারা। তো ব্যবহার করছে আমাদের মা বোনদেরকে, শিক্ষিত নারী সমাজ, অশিক্ষিত নয়, শিক্ষিত নারী সমাজদেরকে ব্যবহার করে হিন্দু ছেলেরা কোনো বিয়ে নাই, কিচ্ছু নাই, বিয়ে টিয়ে ছাড়া আওলাদ জন্ম দিচ্ছে। এটা কি জেনা নয়? সেই জন্য ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা বলেছেন, তোমরা জেনার নিকটবর্তী হইও না, কেননা এটা অশ্লীলতা, মন্দতা। এটা জেনার পথ মানে অপরাধের পথ, খারাপের পথ, মন্দ পথ। এটা থেকে বিরত থাকো, আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আমার নবীর হাদিস, যার ভিতরে হায়া আছে, শরম আছে, সে কখনো অকল্যাণকর কাজ, এরকম গর্হিত নিন্দনীয় মন্দ কাজে লিপ্ত হতে পারে না। আর যার ভিতর হায়া নাই, সে যা ইচ্ছা তা করতে পারে। সেজন্য আজকের শিক্ষিত মেয়েরা, মুসলমান ঘরের মেয়েরা হিন্দুদের সাথে যৌনাচার করছে, অবৈধ মেলামেশা করে, মিলন করে। আজকে আমাদেরকে, আমাদের এই দেশের মধ্যে জারজ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ মায়ের অবৈধ সন্তান, রাস্তাঘাটের সন্তান, ফুটপাতের সন্তান, বখাটে সন্তান জন্ম দিচ্ছে, ঠিক কিনা? এটা আমরা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি। এটা তাদের অনেক ধরনের বড় ষড়যন্ত্র, বড় ধরনের কৌশল। তো প্রিয় হাজিরিন, আমরা এই মিম্বর থেকে যদি এই মেসেজ পৌঁছিয়ে না দিই, আরো জেনার বাজার গরম হয়ে যাবে। শিক্ষিত মেয়েরা যেটাতে এখানে জড়িত।